এই ভিডিওটা শুধু 10টা তথ্যের গল্প নয়, এটা এক ছেলের জীবনের গল্প, যাকে আমরা সবাই ভালোবাসি, যার নাম শুনলেই আমাদের হৃদয় খুশিতে ভরে যায়। সে হলো Jungkook, আমাদের Golden Maknae. ছোটবেলায় স্বপ্ন ছিল অনেক, কিন্তু ভয়ও কম ছিল না। কখনো কখনো মনে হতো হয়তো সফলতা অনেক দূরের কথা, তবুও সে থেমে থাকেনি। আজ সে Jungkook, যার হাসি দেখতে পেলে সারাদিনের ক্লান্তি মুছে যায়, যার কণ্ঠ শুনে কোটি কোটি মানুষ কাঁদে, হাসে, ভালোবাসে। আজ আমি তোমাদের জন্য এনেছি Jungkook-এর জীবনের এমন 10টা গোপন ফ্যাক্ট যা হয়তো আজ পর্যন্ত কেউ জানে না, কিন্তু জানলে তোমার Jungkook-এর জন্য ভালোবাসা একেবারে নতুন মাত্রা পাবে। তাহলে আসো শুরু করি সে আবেগ ঘন যাত্রা। ফ্যাক্ট 1, অডিশনে বাদ পড়েও BTS এর হৃদয় হয়ে উঠেছে। 2011 সাল, মাত্র 14 বছরের এক ভীতু চুপচাপ ছেলে দাঁড়িয়ে আছে হাজারো প্রতিযোগিতার ভিড়ে। জীবনের প্রথম স্বপ্ন নিয়ে সে গিয়েছিল এমনেট সুপারস্টার কে অডিশনে, কিন্তু নির্বাচিত হয়নি। অনেকে বলেছিল এই ছেলে কিছুই করতে পারবে না, দুর্বল কণ্ঠ, অভিজ্ঞতাহীন মুখ। কিন্তু তখন কেউ জানতো না এই ছেলেটার চোখেই ছিল আগুন আর মনের ভিতরে ছিল এক অদম্য জেদ। তখনই বিগ হিটের বাংসি হিউক, যাকে আমরা বাংপিডির নিম বলি, তিনি এক ঝলকে বুঝে যান এই ছেলেটা একদিন পুরো দুনিয়া কাঁপাবে। সেই ছোট্ট পরাজয় হয়ে ওঠে এক বিশাল জয়ের সূচনা, আর সে জয়ের নাম হলো জন Jungkook, আমাদের Golden Maknae, BTS এর প্রাণ, আর্মিদের হৃদয়ের রাজপুত্র। ফ্যাক্ট 2, ক্রিস ব্রাউন দেখে একা একাই নাচ শিখেছে। ট্রেনিংয়ের জন্য Jungkook যখন আমেরিকায়, একদিন তার চোখে পড়ে ক্রিস ব্রাউনের একটা পারফরমেন্স। সেই মুহূর্তে তার ভিতরে জন্ম নেয় এক আগুন, একটা অদম্য ইচ্ছে নিজেকে নিজের মতো করে গড়ার। সে বুঝেছিল সফল হতে হলে কারো উপর ভরসা করলে চলবে না, তাই সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজে শুরু করলো শেখা। দিনরাত একা একা, বারবার চেষ্টা, ভুল, আবারও চেষ্টা। জানলে অবাক হবে, না ছিল কোনো ডান্স মাস্টার, না ছিল কেউ শেখানোর মতো, ছিল শুধু একটাই বিশ্বাস, আমি পারবো। ফ্যাক্ট 3, খাওয়ার দিক থেকে একদম আমাদের মতোই কিউট সে Jungkook, মিলিয়নস অফ হার্টসের ক্রাশ, কিন্তু খাওয়ার দিক থেকে একদম আমাদের পাশের বাসার ছেলেটার মতো কিউট। সে পিৎজা আর র্যামের জন্য একেবারে পাগল। BTS tour চলাকালীন যদি প্রিয় র্যামটা না পায় তাহলে মুখটা এমন গোমড়া হয়ে যায় যেন ছোট্ট একটা বাচ্চা চকলেট না পেয়ে রাগ করেছে। জানলে অবাক হবে, আর যখন খেতে বসে তখন সে একেবারে সিরিয়াস, চোখে মুখে তখন শুধু খাওয়ার মুভি চলছে, চুপচাপ মন দিয়ে খায়, যেন পৃথিবীতে শুধু খাবারটাই সত্য। এ কারণেই তার খাওয়ার ভিডিওগুলো আজ কোটি কোটি মানুষ দেখে, হাসে, মুগ্ধ হয়ে বলে, আহ, আমাদের Jungkook আসলে স্বপ্ন আর বাস্তবের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক কিউট ম্যাজিক। ফ্যাক্ট 4, গেমের রাজা Jungkook. নাচ গান এসব তো আমরা জানি, কিন্তু জানো কি Jungkook হলো গেমিং দুনিয়ার এক গোপন কিংডমের রাজা। Overwatch, PUBG, League of Legends, যেটাই ধরো সে একদম প্রো লেভেলের গেমার। গেমে একবার যদি ওর বিপক্ষে পড়ো তাহলে বুঝবে এটা খেলা না, এটা যেন একটা যুদ্ধ। আর Jungkook সেখানে স্ট্র্যাটেজিক কমান্ডার।
BTS এর ট্যুর, পারফরমেন্স, রিহার্সাল সবকিছুর মাঝেও ও সময় বের করে নেয় প্রিয় গেমগুলোতে ডুবে যাওয়ার জন্য। আর্মিরা হাসতে হাসতে বলে, Jungkook যদি গেমিং চ্যানেল খুলতো তাহলে ইউটিউবের ট্রেন্ডিং লিস্টটাই উল্টে যেত। হয়তো এটাই জাংকুকের জাদু, সে যেখানে হাত দেয় সেটাই হয়ে যায় গোল্ডেন। ফ্যাক্ট 5, আঁকার জাদুঘর। গায়ক, নৃত্যশিল্প, পারফর্মার এসব তো সবাই জানে, কিন্তু তুমি কি জানো জাংকুকের ভিতরে লুকিয়ে আছে এক চুপচাপ ভিজুয়াল ম্যাজিশিয়ান? তার আঁকার হাত এমন যেন রং দিয়ে সে লিখে যায় নিজের অনুভূতির গল্প। BTS এর মার্চেন্ডাইজ, স্টেজ প্রপোজ, এমনকি মিউজিক ভিডিওতেও দেখা গেছে তার আঁকা ছবি। আর্মিরা বলে, গান না হলে Jungkook হয়তো আজ একজন বিশ্ববিখ্যাত ভিজুয়াল আর্টিস্ট হতো। জানলে অবাক হবে, তার স্কেচবুক মানে এক একটা স্বপ্নের জানালা। আর Jungkook, সে শুধু আঁকে না, সে নিজের আত্মাকে তুলির রঙে সাজায়। ফ্যাক্ট 6, বানি নামে যে কিউট মিথ, তাকে আমরা জানি গোল্ডেন ম্যাকনি হিসেবে, কিন্তু আর্মি তাকে আরেক নামে চেনে, বানি। কেন জানো? ওর সেই ছোট্ট দুটি দাঁত, নিষ্পাপ চাহনি আর সেই সরল কোমল হাসি, যেটা দেখলে মনে হয় একটা ছোট্ট খরগোশ যেন তোমার হৃদয়ে লাফিয়ে ঢুকে পড়ে। আর যখন সে বলে I purple you, তখন মনে হয় শুধু আর্মি না, পুরো দুনিয়া যেন ওর ভালোবাসায় ভরে গেছে। Jungkook শুধু কিউট না, ও একটা ফিলিংস, একটা বানি বয়, যাকে দেখে হৃদয় গলে যায়। ফ্যাক্ট 7, সুরের জাদুকর Jungkook. তুমি জানো জাংকুকের গলায় লুকিয়ে আছে এক অদ্ভুত জাদু, Perfect Pitch. মানে একবার কোনো গান শুনলেই সে নিখুঁতভাবে ধরতে পারে কোন স্কেল, কোন টোন, ঠিক কোন নোটে সে গান গাওয়া হয়েছে। আর সে জাদু যখন ওর কণ্ঠে বাজে তখন গান আর অনুভূতি যেন এক হয়ে যায়। Euphoria, my time, still with you, সব গানই যেন সরাসরি হৃদয়ের সুরে বাঁধা। আর্মিরা বলে, Jungkook গান গায় না, সে আমাদের অনুভূতিগুলোকে সুরে পরিণত করে। ফ্যাক্ট 8, পরিচ্ছন্নতার ব্যাপারে খুব সিরিয়াস Jungkook. আর্মিরা তাকে ডাকে গোল্ডেন ম্যাকনি, কিন্তু BTS মেম্বাররা এক স্টেপ এগিয়ে বলে গোল্ডেন মম, কারণ জাংকুকের পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি ভালোবাসা একেবারে লেজেন্ডারি। রুম একদম ঝকঝকে, জামা নিজে গুছিয়ে রাখে, জুতা এক বিন্দু ধুলো থাকলেও পরবে না। BTS এর কেউ যদি ভুল করেও ওর কিছু এলোমেলো করে দেয়, তাহলে শুরু হয় জাংকুকের মিশন ক্লিন আপ। ওর এই ওসিডি লেভেল হাইজিন দেখে আর্মিরা বলে গোল্ডেন ম্যাকনি না, গোল্ডেন হাউস কিপার। আর তাই তো Jungkook শুধু পারফেক্ট পারফর্মার না, সে পারফেক্ট রুমমেটও। ফ্যাক্ট 9, জাংকুকের ফ্যাশন স্টাইল।
Jungkook-এর ফ্যাশন সেন্সটা একদম ইউনিক, এতটাই যে সবাই তাকে বলে golden closet. সে শুধু পোশাক পরে খুশি হয় না, বরং নিজেই তৈরি করে ফ্যাশনের নতুন স্টাইল, ভিডিও বানায়, নিজে কাপড় বাছাই করে, গান করে আর এডিটও করে, সব একাই 100% নিজের হাতের কাজ। ফ্যাশন থেকে মিউজিক সবকিছুতেই Jungkook-এর রয়েছে এক অনন্য টাচ, যা তাকে করেছে একদম আলাদা, একদম স্পেশাল। গোল্ডেন ম্যাকনি নয়, Jungkook আসলে ফ্যাশনের golden closet. ফ্যাক্ট 10, আর্মির জন্য Jungkook-এর ভালোবাসা। জানলে অবাক হবে, Jungkook বারবার বলে, without ARMY I am nothing. যখন মন খারাপ বা ক্লান্ত লাগে তখন শুধুমাত্র আর্মির ভালোবাসা আর সাপোর্টই তাকে আগলে রাখে। আমরা যারা তাকে ভালোবাসি, সে আমাদেরকে বলে যে আমরা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আর এই আন্তরিক ভালোবাসা আর দায়িত্ববোধই Jungkook-এর আসল সৌন্দর্য। এই ভিডিওটা যদি তোমার হৃদয়টাকে একটুও ছুঁয়ে যায়, তাহলে তুমি একজন সত্যিকারের আর্মি। কমেন্টে লিখে জানাও কোন ফ্যাক্টটা তোমার হৃদয়ে সবচেয়ে বেশি দাগ কেটেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না তোমার প্রিয় BlinkArmy Galaxy-তে। সাবস্ক্রাইব না করলে Jungkook হয়তো স্বপ্নে এসে জিজ্ঞেস করবে, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো না? নতুন ভিডিওগুলো আসবে প্রতি শুক্রবার দুপুর 2টায়। তোমার ভালোবাসা আমাদের শক্তি। ব্লিঙ্ক আর্মি, তুমি অনন্য।